এই মামা, সালাম আলাইকুম, কেমন আছো? কি দুপুরে খাওয়া হয়েছে? হ্যাঁ, এই যে এই জট হয়ে গেছে অনেক, আসেন একটু পরিষ্কার হই। হ্যাঁ, একটু পরিষ্কার হই, পরিষ্কার হয়ে ভালো একটা গেঞ্জি কাপড় পরে একটা পরিবেশে আসি। আসেন আসেন, আমার সাথে আসেন। না না, আমার সাথে, আমরা চলে যাবো তো। আসেন আসেন আসেন, সুন্দর করে। বাসা কোথায়? দক্ষিণ দিনাজপুর। এ কি হয়েছে এগুলো? কি
মশা ফিশিং ওয়ার্ল্ড।
কিছু না? ওয়েট ওয়েট, চুলগুলো কেটে দিই, এগুলো তো গরম, অনেক গরম। না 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 না, হাত ধরো, হাত ধরো, এই
ভালো করবে, ভালো ভালো করবে বাবা, ভালো করে দেবে, ভালো করবে বাবা।
হ্যাঁ মামা, আমার কথা শোনো। হ্যাঁ হ্যাঁ,
বসো বসো,
ওরা লোক ভালো না, মাথা কাটবে না, আমি বলছি তো।
কাটবে না, কাটবে না,
হ্যাঁ ধর,
মাথা কাটবে না।
এই সবাই ধরেন, এই ধরে রাখেন। আপনারা দু একজন ধরেন, বুঝছেন? আপনারা দু একজন ধরেন। আমার কাছে কথা শোনো, তোমার এদিক শোনো মামা, এদিক শোনো, তোমার উপকার করবো, তোমার তো ক্ষতি করবো না মামা। তোমাকে সুন্দর একটা কাপড় দেবো, চুল এই যে গরম লাগে চুল কেটে দিয়ে সুন্দর পরিষ্কার করে দেবো। বোঝা গেছে বিষয়টা? আমার কথাটা বুঝতে পেরেছেন? আমি আপনার উপকার করতে এসেছি, ক্ষতি করতে আসিনি বাবা। আপনি একটু ধৈর্য ধরে বসেন, দেখেন আমার আপনার কি পরিচর্যা, কি সেবা নেই। কথা বুঝতে পারছেন? আপনি বসেন, আমি সুন্দর করে কেটে দেবো।
না না, আমি চুল কাটবো।
চুল কাটেন না, চুল কাটলে আপনার ভালো লাগবে, শরীর ভালো থাকবে মামা। এই দেখেন, এই দেখেন, এই যে নষ্ট হয়ে গেছে, জট হয়ে গেছে, বুঝছেন?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আরে তুই তো ছোট মানুষ, তোর থেকে বহুত ডেঞ্জারাস মানুষ শোয়াই দিচ্ছি আমরা।
ফেল দে, ফেল দে, ফেল দে।
তোমাকে আমি সুন্দর ভাষায় বলছিলাম মামা, তোমার আমি সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি।
একবারে ভালো,
এদিক সরে যান।
একবার ভালো, এটা পাগল না, একবার ভালো।
এই যে মামা, দেখো কি সুন্দর লাগে, অলরেডি মাথা পাতলা।
ভালো করবো, ভালো করবো।
আজ খাই তো
আরে ব্যক্তি দে না পারবো তুমি।
এটা পরে, এটা পরে, এটা পরে।
এই পানি,
এটা শেষ হয়নি, পানি ভরে আনো না, বোতল করে এটা নিয়ে যাও। না, ছেড়ে দে, এই ছেড়ে দে, ছেড়ে দে।
এই চুল কাটি দে, চুল কাটি দে।
না না, চুল ছেড়ে দে, এই ছেড়ে দে না, না বন্ধ বিয়ে দিন। বাদ বাদ দে, ভালো। হ্যাঁ, চুল সাথে
সব করে বসে থাকে রে।
না না না, এই টিকা লিবা, তুমি টিকা লিবা।
গরম গরম গরম, নতুন জামা কাপড় দিব, ভালো লাগবো গরমের মধ্যে। এটা কেটে দিলে
ঠান্ডা লাগবো।
খুবই বেশি হইব।
দাঁড়াও, সর্দি সর্দি।
এ শক্তি আছে কল, ভালো করে ধরি, ভালো করে ধরি।
এটা কম, এর থেকে বহুত ডেঞ্জারাস পাগল ভালো হয়ে গেছে। এর থেকে কত ডেঞ্জারাস পাইছি।
হ্যাঁ, ঠিকই আছে।
আধা ঘন্টা শুধু জোরাজুরি করা লাগে।
হ্যাঁ, তাই। হয়ে গেছে তোর কাটা সংকট, চুপ থাক।
নাম কি? শঙ্কর।
হ্যাঁ।
এই ইন্ডিয়া, বাড়ি ইন্ডিয়া।
চাচা।
হ্যাঁ? কলকাতা। আচ্ছা, তুমি কি রর সাথে আছো? হ্যাঁ, রর সাথে আছো? বাংলাদেশ তথ্য দাও ইন্ডিয়ায়। হ্যাঁ, দাও।
এই শঙ্কর।
এই যে দেখো, এই যে এই যে এই যে, ঠিক আছে, কানের ভিতরে রয়েছে।
ভালো লাগবো।
ये या बांग्ला है, हिंदुस्तान नहीं, ठीक है।
মগ আছে ওর ভিতরে, রাখেন, আমি নিচ্ছি।
সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। ও শঙ্কর বিয়া করাইবো।
অন্যায় হয়ে গেছে একবারে।
আরে দাঁড়িয়ে কেটে দেন।
দাঁড়াও, বসো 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 বসো।
পানি দেন, মাথায় একটু পানি দেন।
গোসল করাবো, গোসল করাবো।
থাক থাক থাক,
এই তো
ভালো লাগে এখন, ভালো লাগে। ছেড়ে দেবে সুন্দরভাবে, ধৈর্য ধরে থাকবে না, ধরে রাখবে, ধরে রাখবে, ছেড়ে দেবে, দৌড়বে না তো।
না স্যার, না স্যার, ভালো স্যার।
ধরলে কিন্তু এখানে বসে থাকো।
এখানে বসো, বসে থাকো।
মাথায় করে থাকি গেছে ভাই। থাকবো দু এক কেমন আর কি, আগে গোসল করাই।
अच्छा अच्छा, আমার হাতটা ভুটকু বেজার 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 মিকে তো যা ये बाजार में तो पीछे नहीं है, जस्ट तुमसे परिचर्चा करेगा। ए बुका बेजार मिके तो जा है ये धोतो का चलो।
হ্যাঁ, আবার পানি খুলো কে? পানি খুলো কে?
90 লাখ 90 লাখ।
হপ। ঠিক আছে, থাক, বান থাক, পরে খোলাই দিব, পরে খুলবো,
कुछ नहीं होगा, থামো।
খোলাই দিব, পরে দিব, সমস্যা কি? তোমার খোলাই দিবই।
চুপ চুপ, ছাড়ে দেওয়া হবে।
তোর ভালো করবো, বই থাক। এরকম বহুত পাগল ভালো হয়ে গেছে।
লাগছে।
শঙ্কর বাবু,
কয়েকটা ঠাইকে গেছে চুল।
নাম সুভাষ, নাম সুভাষ। তা এখানে শঙ্কর নামে আসো? না। সুভাষ শঙ্কর? তাহলে বাংলাদেশে কতদিন? 3-4 মাস থাকবা। তুমি কি কোনো মিশন নিয়ে আসছো? তাহলে কোন গোয়েন্দা সংস্থায় কাজ করো নাকি? র র তাহলে
তো সামনে এটা না, ওটা হইব, সমস্যা না, ওটা হইব।
ভাই
হ্যাঁ দেখেছে। ভাই ভাই গোসল খাবার দাও, বোতা কম নাই, চুপ করে বোতা কম।
পানি আসলো কিটা?
আর একটু পানি এনে দে।
আমি আমার কোন চাচা বলেছে?
বসান বসান, কেতা কেতা হইবেন না, ওই যে ওখানে বসান বসান, কেতা কেতা হইবেন না।
ময়লা হবে
ওকে ওকে ওকে।
সারেন না, বান্ধব খুলবো, সারেন না।
ওটা তারাই ছাড়বো,
জীবনে একলাই ছেড়ে দিব, ওটা ডাকলে ছেড়ে দিব।
হ্যাঁ ছেড়ে দিব না,
এখানে সুন্দর করে থাক, হ্যাঁ ঠিক আছে।
জীবনে হ্যাঁ ছেড়ে দিব।
তোমার ইন্ডিয়াতে দেশে পাঠাইতেছে বাংলা খাইতে না?
এই শঙ্করদা, তোর কোন মারবো মাইছে এখন।
জ্বর ছাড়া তো করবেন না, না ভাই, জ্বর ছাড়া করবেন না।
জ্বর ছাড়া করবেন না তাই?
ও
উঠে দাঁড়াও, দাঁড় করাও। উঠিয়ে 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 আবে উঠিয়ে।
এই তোর প্যান্ট দিতে খোলাইবো না, এই খোলাইবো,
খুলে দিব, সব খুলে দিব, খুলে দিব।
যেটা হাত রাখা है।
উঠিয়ে পানি দিয়ে
খুলে দিব তো, খুলে দিব।
এটা সময় ইমান মার্কেটের কথা কই।
হ্যাঁ, শঙ্করে মেকআপ করতেছে। মানে হ্যাঁ, এক বছর ধরে মানে যে কোনো জায়গায় হ্যাঁ উদ্যোগ নেয়।
হ্যাঁ
বহুত জায়গা ঢাকা শহর মেলা জায়গায় এরকম
অনেকে তার মুখ থাকলে তো অনেকে চিনে না।
5-7 জনে পারা যায় না আপনাকে,
পরে ওই যে ফেসবুকে ছাড়িয়ে দিয়া ভিডিও করে এই করে দেয়, তার ফ্যামিলি ট্যামিলি যদি চিনে আয় তার কাছ থেকে নিয়ে যায়।
5-7 জনে তো পারা যায় না।
সেই শক্তি,
নাম কি তো সুভাষ?
মাথার চুল তো ভালো করে কাটা হলো না,
তোমার কি ভালো লাগে? আলহামদুলিল্লাহ কও। আলহামদুলিল্লাহ।
গোসল তো করেই নাই, মানে আজ কত বছর ধরে কোনো গোসল করে না।
আরে তোমার দেশে তো আমার মুসলমানরা জয় শ্রীরাম বলাই, তুমি আলহামদুলিল্লাহ বলো।
তার
ভাই চাপা
বাড়ি মেদিনীপুর, ইন্ডিয়া। লেখে দিছে মিয়া, আমাদেরকে লিখে দিছে পোস্ট অফিস, থানা, ইন্ডিয়া, লিখে দিছে সবকিছু বাংলায়।
বান্দা ছাড়া
সুন্দর হয়েছে আজকে।
হিন্দু মুসলমান সব পরে, আগে হলো ক্লিয়ার
বলেন না তুই তো হেভি শক্তি।
ক্লিয়ার, আগে সুস্থ তাই।
এলে ভালো তো, মেলা মেলা জায়গায়
ভালো কাম করবাম সে।
নাম কি?
এটা পয়সা দিয়ে দেওয়া পরে তার ফ্যামিলির কাছে যাওয়াটা তো ভালো হয়েছে।
বাসা কোথায়? বাড়ি কোথায়? দেশের বাড়ি কোথায়? দেশ কোথায়?
না, টাকা নাই, ওর কাছে টাকা নাই।
দক্ষিণ দিনাজপুর। বাড়ি যাবা? আমার বাসা যশোর, আমি নিয়ে যাই।
ও আমার এটা আছে, ও আকে ইমান খাবি।
ও নায়ক নায়ক বাবাসকে আজকে নায়ক আর অভাব দেওয়া দেবো।
অন্যায় কই দেবো গা।
এই তো নায়ক হয়ে গেছে।
গুটিয়ে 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 গুটিয়ে।
নায়ক হয়ে গেছে।
তারপর সেই সুন্দর লাগছে। এটা করতে হবে, দৌড়াদৌড়ি করা যাবে না, ঠিক আছে বাবা?
আমার ভালো করবে না।
এটা তো আমার জানা মতো হবে না।
হ্যাঁ, এই তো সুন্দর হয়ে গেছে।
কত ঢক দেখা যায় না আমার পক্ষে। হ্যাঁ, শক্তি আছে, শক্তি আছে। কামলা করা হবে।
ঠিক আছে, ভালো লাগে। দেখো তোমাকে দেখতে কেমন লাগে মামা? কেমন লাগে আপনার? ভালো লাগে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
বাসা কোথায়? জোরে বলতে হবে। দক্ষিণ দিনাজপুর, ইন্ডিয়া। নাম কি?
নাম আমার সুভাষ।
নাম? আসসালামু আলাইকুম, বাংলাদেশ এন্ড ইন্ডিয়া। মানুষটার অবস্থান এখন, এটা বাজারের নাম? হ্যাঁ, বারোবাড়িয়া ধামরাই। বারোবাড়িয়া ধামরাই আছে। ভিডিওটি একটু শেয়ার করবেন, যদি আল্লাহ না করে তার বাড়ির ঠিকানায় ভিডিওটি যায়, হয়তো বা তার খোঁজ নিতে পারে, বা এই মানুষটাও তার পরিবার ফিরতে পারে। আবার এটাও হতে পারে যে এই ব্যক্তি ইন্ডিয়ার কোনো চক্রান্তের শিকার বা ইন্ডিয়ার চক্রান্ত নিয়ে আমাদের দেশে আসতে পারে, এমনও হতে পারে। এরকম মানুষ হাজার হাজার ঘরে আমাদের বাংলাদেশে, বাংলাদেশের তথ্য ইন্ডিয়ায় দেওয়ার জন্য। তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং অবশ্যই এদেরকে কম বেশি দেখভাল করবেন যদি পাগল হয়, আর নিজের দেশের সমস্ত সম্পদ তথ্য এদের থেকে অবশ্যই বাঁচায় রাখবেন। আসসালামু আলাইকুম।